অসাধারণ, অসাধারণ ভাবে শুরু হয়ে গেল আজকের হাই ভোল্টেজ ম্যাচ। দর্শক সাহিত্যে যারা আছে উৎসাহ দিয়ে, অসাধারণ অসাধারণ রেফারির অনন্য দৃষ্টি নৈপুণ্যতায় এক পয়েন্ট অর্জন করলো চৌত্রিশ ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্রিগেড। অসাধারণ অসাধারণ সার্ভ। দর্শকেরা এখন নিঃশ্বাস বন্ধ করে আসে বসে আছে যেন বলের সাথে তারাও লাফাবে। অসাধারণ অসাধারণ
বসেন বসেন এখানে বসেন। হ্যাঁ।
অসাধারণ অসাধারণ ভাবে এটা তো পয়েন্টের পিঠে পয়েন্ট, বাজারে অফার চলছে নাকি? অসাধারণ অসাধারণ ভাবে খেলছেন সদর দপ্তর চৌত্রিশ ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্রিগেড এবং বিসিসিবি। দর্শক সারিতে যারা আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা আপনাদের আসন গ্রহণ করুন এবং প্লেয়ারদের মনোবল দৃঢ় করার জন্য উৎসাহ প্রদান করুন। এটা তো বল নয়, মনে হচ্ছে আগুনের গোলা। অসাধারণ অসাধারণ ভাবে আরো একটি পয়েন্ট অর্জন করলো বিশ engineering construction brigade. In ball, in ball. Scoreboard চৌত্রিশ ব্রিগেড তিন, বিসিসিবি তিন। অসাধারণ, আরো একটি পয়েন্ট অর্জন করলো।
অসাধারণ সার্ভ, মনে হচ্ছে যেন আগুনের গোলা। দুর্দান্ত রিসিভ এবং দুর্দান্ত পার। সৈনিক আকিব আগুনের মতো বল ছুড়ে মারছেন এবং দুর্দান্ত রিসিভ করছেন। ওইখানে দুইজন নাই,
স্যার, একটা আপনারা এখানে লিখলে ভালো হয়, কারণ ওই যে ওইখানে ওইখানে ভুল হবে, ওইখানে ভুল হবে, ওইগুলো এখানে তো
এই লিখতেছে তো, লিখতেছেন না? তা আপনি কি করতেছেন?
কিছুই করতেছেন দেখছেন, এটা খাতায় নোট করতে হবে, তাহলে পরে ওই যে ওইখানে মিস ইয়া হবে, ভুল হবে, ব্যাস।
আপনি এইটা লেখেন, আপনি এখানে ইয়া হিসেবে কাজ করতেছেন না, আপনি এটা লেখেন।
ওই চার ছয়
আপনি কি লাইন জাজ না রেকর্ডার? আপনি রেকর্ডার না, আপনি পয়েন্ট লেখেন।
সমস্ত পয়েন্ট পয়েন্ট লিখেন লিখেন প্রথম সেট লেখা বিশ
অসাধারণ, অসাধারণ। আরও একটি পয়েন্ট অর্জন করলো বিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড।
ভুল করলে পরে
স্কোরবোর্ড বিশ ইসিবি শূন্য সাত, চৌত্রিশ ব্রিগেড চার। দুর্দান্ত সার্ভ নিয়ে এগিয়ে যাচ্ছে সৈনিক আকিব বিশ ইসিবি। অসাধারণ রিসিভ। মাঠের বাইরে দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার বাহির থেকে অহেতুক কোনো শব্দ করবেন না এবং প্লেয়ারদের দৃষ্টি বিলম্ব করার চেষ্টা করবেন না। আপনারা খেলোয়াড়দের মনোবল আপ করার জন্য উৎসাহ প্রদান করুন। অসাধারণ, অসাধারণ বিশ ইসিবির দুর্দান্ত পারফরমেন্স, পয়েন্টের উপরে পয়েন্ট, বাজারে খুব অফার চলছে মনে হচ্ছে। অসাধারণ, অসাধারণ রিসিভ।